হ্যাঁ, মরমীর বাচ্চারা আসছে দুইটা, একটা সাদাটা আর একটা পিঠে দাগওয়ালাটা। তিলকওয়ালাটা নাই, মরমিও নাই। আজকে ভাত খাওয়া শুরুর প্রাককালেই চলে আসছে ওরা। বেশ কয়েকদিন ওদের দেখা নাই, তা আজকে পেলাম ওদেরকে, ভালোই লাগতেছে। কারণ আমি ওই ইদানিং আবৃত্তি গানের ভিডিওগুলো বানাচ্ছি না, মানে কেন জানি ভাল লাগে না আর কি। ইদানিং ওই দেশের পট পরিবর্তনের সাথে সাথে মনও বদল হয়ে গেছে, মনে যেন অন্যরকম এক মানুষ আমি এখন, 5ই আগস্টের পরের থেকে আর কি। মনে হয় যেন আগের মানুষটা আমি আর নাই, একটা ভিন্ন মানুষ। তো মন মানসিকতা চেঞ্জ হয়ে গেছে সব রকমের সবভাবে। তো ওই ভিডিওগুলো এখন করতেছি না, এখন এই বিড়ালের ভিডিওগুলো বানাই। এর মধ্যে ওরা অনুপস্থিত থাকলে তো আর বানানো হয় না, এই আর কি। তো আজকে শাপলা দিয়ে মাছ দিয়ে রান্না করছে, গতকালকেরও মাছের তরকারি আছে। এখন দেখি ওদেরকে কি করা যায় ওদের জন্য। ভাত দিলাম কয়টা, খাচ্ছে দেখা যাচ্ছে। কম খাক আর বেশি খাক বা পুরাই খাক, ওই মাছের ঝোল অথবা মাংসের ঝোল হতে হবে, এছাড়া ওরা ভাত মুখে নিতে চায় না। এটা পূর্বেরই কথা, বহুবারই হয়তো বলা হয়ে গেছে। কারণ মরমী'র জীবন কাহিনী নিয়ে ভিডিও সম্ভবত এটা 77 নাম্বার হবে সম্ভবত। তো অতএব বলা হয়ে গেছে, কারণ পুনরাবৃত্তি হবে এটাই স্বাভাবিক। একই কায়দা, একই পরিবেশ, একই ঘটনা, এই আর কি। মাছ দিয়েছিলাম একটু করে, নতুন মাছ, পুরাতনের একটু আছে, ওখান থেকেও দিতে হবে। ওদের কাছে আতঙ্কের নাম হচ্ছে মুরগির ডাক, লাফ দিয়ে ওঠে।
ইদানিং যে কোনো কিছুই খাইতে যাই না কেন, সব কিছুতে শুধু বালু বালু লাগে দাঁতের মধ্যে। সেটা ওই নাস্তা খাইতে গেল, ভাত খাইতে আসলো, যেটাই খাই না কেন, দুধ খাইতে গেলে দুধের মধ্যেও বালু, রুটি খাইতে গেলে রুটির মধ্যেও বালু পড়ে দাঁতের নিচে, কাছর কাছর করে উঠে। বুঝলাম না কি ভালো করে ধোয়া হয় না, নাকি আসলে পৃথিবীর সব কিছুই বালু বালু হয়ে গেছে, কে জানে, আল্লাহ মাহবুদ জানে। নাও নাও, একজনেরটা আরেকজনে এখন আর খামসা খামসি করে না এ পর্যন্ত, যদিও সামনের কথা বলা যায় না। নাও নাও, আজকে দুইজনের এই ভাতে মাছে মোটামুটি পেট ভরে যাবে আশা করি। দেশের পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে। মানে একটা যে গতি কমে আসা, হ্রাস পাওয়া, দম ধরে যাওয়া, স্থবির হওয়া, এসবের কোনো ধারধারি নেই। ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, খারাপের পাল্লাটা ক্রমশ ঊর্ধ্বতন হচ্ছে। ওই দিন দেখলাম এক মহিলা পার্বত্য চট্টগ্রামে এক মহিলা লাঠি দিয়ে সেনাবাহিনীর কাঁধে বাড়ি দিছে, কিন্তু তারপরেও সেনাবাহিনীরা কিছু করতেছে না, অথচ তাদের কাঁধে বন্দুক ঝোলানো। তো অনেকে সেনাবাহিনীদেরকে প্রশংসায় প্রশংসিত করতেছে, মানে তারা বিপরীতে কিছু করছে না বলে। এখন এখানে কি করা উচিত, কি ন্যায় হবে, কি অন্যায় হবে, সেটা যার যার বিবেক, বুদ্ধি, চিন্তার উপরে নির্ভর করবে। এখন কথা হচ্ছে, চিন্তার উপরে নির্ভর করলে তো আর হবে না, দেশ এভাবে তো চলবে না। আবার আরেকদিন দেখলাম পার্বত্য চট্টগ্রামের স্লোগান দেখলাম একটাতে, ওরা ভারতের ইয়ে হচ্ছে কি জানি বলে, একটা প্রদেশ হওয়ার জন্য স্লোগান তুলছে। মানে ওরা বাংলাদেশ থেকে আলাদা হয়ে স্বাধীন ভূখণ্ড কিন্তু দাবি করতেছে না, অর্থাৎ ওরা বৃহত্তর স্বার্থের জন্য মানে ভারতবাসী হতে চাচ্ছে। এখন অদূর ভবিষ্যতে ওদের এই চাওয়া কতটুকুতে গড়ায় কে জানে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে থেকে কি ওদের খুব বেশি অসুবিধা হচ্ছে? কিংবা ওরা যদি ভারতবাসী হয় ওদের সুযোগ সুবিধা, জীবন ধারণের মান কি পাল্টে যাবে কিংবা উন্নতি হবে? এখন ওটা বিবেচনায় ওরা কি মনস্তাব করতেছে বা কি লালন করতেছে ওদের মনে, সেটা ওরাই ভালো জানে। তবে আমার তো মনে হয় না ওদের ভাগ্যের কোনো বদল হবে ওরা যদি ভারতবাসী হয়, মানে ভারতের কোনো প্রদেশে পরিণত হয়। কারণ ভারতের অজস্র এলাকা আছে, অঞ্চল আছে যেখানে বাংলাদেশের জীবনযাত্রার মানের তুলনায় অনেক নগণ্য। তো এখন বুঝলাম না ওরা কোন তৃপ্তিতে ভারতবাসী হতে চায়, আল্লাহই জানে। তো যাই হোক, আমি আমার মনের কথা ব্যক্ত করলাম, ব্যক্তিগত আলাপ, তো এটা এখানেই থাক। এবার মরমীর বাচ্চাদের দিকে দৃষ্টিপাত করি। ওরা খেয়ে টইটম্বর হয়ে গেছে এটা বলবো না, তবে বেশ ভালোই খাইছে। তা আরও কিছু করা যেতে পারে ওদের জন্য সামান্য, দেখা যাক। না, একজনে মূল কাঁটাটা নিয়ে ব্যস্ত, আর আরেকজনকে সামান্য মাংসের পিণ্ড দিলাম। নাও নাও। আমার কাছে আরো মনে হয় পার্বত্য চট্টগ্রামের মানুষের যেই চাওয়া, ওই যে ভারতবাসী হতে চাওয়া, এই চাওয়ার ক্ষেত্রে আমার কাছে মনে হয় বিষয়টা যেন জল রেখে পানি চাওয়ার মতো। আশ্চর্য, মানুষ একটা সুতা পাইছে ওই যে ছাত্র আন্দোলনের, মানে কোটা আন্দোলনের, এই সুতাতে কত মানুষ যে পাগল হয়েছে, আল্লাহ, কত মানুষের ব্রেন যে নষ্ট হয়ে গেছে, কত মানুষের মন মানসিকতা যে পাগলামিতে ভরে গেছে, তার কোনো ইয়াত্তা নাই।
মানুষ মোহের কাঙ্গাল, মানুষ ওই আরেকজনের ছলছাতুরির কাঙ্গাল। একজন মানুষ তার নিজের পরিচয় পরিচিত হবে, এই পরিচয়টা যেন নাই। মানুষ ক্রমশ অন্যের দিকে ধাবিত হওয়া একটা মন নিয়ে বেঁচে থাকে। আর ভাই কোটা আন্দোলন করছে, ওরা কোটা আন্দোলন করে ঠিক করছে না ব্যাঠিক করছে, এটা বিবেচনার একটা বিষয়। এরপরে সামগ্রিক একটা অবস্থার বিবেচনার ব্যাপার থাকে। এই যে এক কোটা আন্দোলনে কত আন্দোলনের যে জন্ম দিল, তো এটাকে কি বলা যায়? মানুষের অন্তরাত্মার একটা বিকট পাগলামি বলা যায় এটাকে, আর কিছু না। তো পাগলামি কিন্তু মানুষকে স্বস্তি, সুন্দর, সুস্থ এবং আরামদায়ক একটা জীবন কিন্তু দিতে পারে না কখনো। তাকে ওই পাগলা গারদে নিয়ে উঠায় শেষ পর্যন্ত। তো এই হলো দশা আর কি, মানে আমাদের মানব জীবনের একটা রফা দফা হলো এটা আর কি। মানে আমরা কখনোই আসলে সুখে থাকতে পারি না আমাদের নিজস্ব চরিত্রের দোষে আর কি, আসলে মন মানসিকতার দোষে বলি, জ্ঞানের অভাবে বলি, এই তো। তো ঠিক আছে, আজকের জন্য এখানেই সমাপ্তি টানি। খাবার শেষ, কথাও শেষ, মরমীর বাচ্চারাও খেতে খেতে ক্লান্ত প্রায়। তো ঠিক আছে, ভালো থাকেন, ভালো রাখেন।